আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অফারের থ্রি পিস কারিজমা জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 490 টাকা। যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে বিক্রি হয় 550 টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 490 টাকা। সেট সেট নিতে হবে। আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 490 টাকা। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র 490, যারা সেট ধরে নিবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটা চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, আর যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র 490 টাকা। সেট সেট নিতে হবে। যারা ভাঙ্গা নিবেন 520 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা সেট ধরে নিবেন 490 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, এই ডিজাইনটার পাঁচটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কালার, ডিজাইনগুলো খুবই সুন্দর, নতুন ডিজাইন। 550 টাকা থ্রি পিস, 490 টাকা। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র 490। যারা সেট সেট ধরে নেবেন, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, বাসায় রেগুলার পরার সুতি থ্রি পিস মাত্র 490, মাত্র 490 টাকা। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আরেকটা ডিজাইন একেবারে নতুন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। যারা সেট নিবেন 490 টাকা করে, আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মনের মতো। মাত্র 490 টাকা কারিজমা জমজম অফার প্রাইস 490 টাকা সুতি থ্রি পিস। যারা সেট ধরে নিবেন 490 টাকা, যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 520 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও নতুন, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব। দেখেন এই কালারগুলো অনেক সুন্দর। এই ডিজাইনটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। মাত্র 490 টাকা। যারা সেট সেট ধরে নিবেন, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। দেখেন খুবই সুন্দর, অল্প টাকায় করকরা বাজা। যারা ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন। এই থ্রি পিস গুলা নিয়ে আগে ব্যবসাটা শুরু করতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটা হলো সবার রিকোয়েস্টের ভাইরাল ডিজাইন। এটার পাঁচটা কালার, এটার পাঁচটা কালার, পাঁচটা কালার অনেক সুন্দর। দেখেন একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, এই যে চারটা কালার, এই যে পাঁচটা কালার, পাঁচটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। মাত্র 490 টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস, মাত্র 490। সেট সেট নিতে হবে, যারা ভাঙ্গা নেবেন 520 টাকা করে। ডিজাইন গুলা দেখেন অনেক সুন্দর, ডিজাইন গুলা কলম খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন, এটা সাদার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র 490 টাকা যারা সেট সেট ধরে নেবেন, যারা ভাইঙ্গা নেবেন 520 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনগুলো একেবারে নতুন ডিজাইন, পিওর সুতি থ্রি পিস, কারিজমা জমজম, অফার প্রাইস মাত্র 490 টাকা। যারা সেট সেট ধরে নেবেন, আর যারা ভাইঙ্গা নেবেন 520 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ। মাত্র 490 টাকা যারা সেট সেট ধরে নিবেন, যারা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন 520 টাকা, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন এক কথা অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র 490 কারিজমা জমজম সুতি থ্রি পিস। যে থ্রি পিস গুলা নিয়ে মার্কেটে বিক্রি হয় 550 টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 490 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হলো অনেক রানিং, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। সেট ধরে নিলে বান্ডিল ধরে নিবেন 490 টাকা করে পিস, আর যারা ভেঙে ভেঙে নিবেন 520 টাকা করে। যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, বাসায় রেগুলার পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, খুবই সুন্দর, মাত্র 490। যারা সেট ধরে নেবেন, যারা ভেঙে নেবেন 520 টাকা করে। ডিজাইন গুলো অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এই যে সবার রিকোয়েস্টের ডিজাইন, এই ডিজাইনটা তো মার্কেট কাঁপাইতেছে। চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 490। কারিজমা জমজম অফার প্রাইস। যারা সেট ধরে নেবেন 490 টাকা করে, যারা ভাঙ্গা নেবেন 520 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে। এখানে নাম লোকেশন সব দেওয়া আছে, না চিনলে এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।